হ্যালো ফ্রেন্ডস, আমি সোমা, With Love Soma পেজে আপনাদের আমন্ত্রণ জানাই। আরেকটা সকাল নিয়ে চলে আসলাম। আজ চৈত্র সংক্রান্তি, সবার বাড়িতেই মোটামুটি তো আজকে নিরামিষ রান্না হবে, তো আমার বাড়িতেও তাই আজকে নিরামিষ করব। এই যে পোস্ত, সাদা তিল, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে রেখেছি। আর লাউ শাক করব। কালো জিরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সরি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ শাকটা বসিয়ে দিলাম। আলু দিয়ে করব, আর কিছুই দেব না সবজি। আপনারা সবাই কেমন আছেন আর আমার ভিডিও কেমন লাগে? সবসময় একই কথা বলি, আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। খারাপ ভালো সব আমাকে বলবেন। এই যে পাতাগুলো না ভালো করে ধুয়ে কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। ওই আলুটা আর ডাঁটাটা একটু কষিয়ে নিয়ে, মানে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর পাতাগুলো দিয়ে দিলাম। ওই পটল করব, পটল পোস্ত করব, সাদা তিল, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম একসাথে মিক্সিতে পেস্ট করে ওখান থেকে একটুখানি না এই লাউ শাকে দিয়ে দেবো। আমার শাশুড়ি মাকে দেখতাম লাউ শাকের পোস্ত বাটা দিয়ে করতো লাউ শাক, একটু ঝোল ঝোল মতো। মা তো এখন বিছানায়, মা তো পারে না, কিন্তু খুব ভালো রান্না করতো, খুব টেস্টি হতো। চেষ্টা করছি, মার মতো তো হবে না, তাও ওরকম। আমার হাজব্যান্ডের আজকে ছুটি, তো তার খুব খাওয়ার শখ হয়েছে ওরকমভাবে। আমাকে সকালে বলছে মা বানাতো ওরকমভাবে করবে। আমি তো লাউ শাক টাক মোটামুটি ওই কুমড়ো আলু বেগুন টেগুন দিয়ে রান্না করে নিই, তাই বানাবো। তো অল্পই লাউ শাক বসিয়ে দিয়েছি। মাকে দেখতাম শুধু আলু দিয়ে পোস্ত বাটা দিয়ে করতো, তো আমি পোস্তর সাথে একটু সাদা তিলও দিলাম, কাজু বাদামও একটু দিলাম। কাজু বাদাম দিলে না পোস্তটা খুব মানে কি বলবো, ওটা সফট হয়ে যায় পোস্তটা। আর এদিকে মটর ডাল করবো, যেহেতু নিরামিষ আজকে, এই ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা উঠে মটর ডালটা, এখন প্রেশারে তিনটে সিটি দিয়ে নেব। সকাল হলেই কাজ কম বলুন তো, প্রত্যেকটার বাড়িতেই আমার মনে হয় যারা হাউসওয়াইফ আছে তাদের তো সকাল হলেই শুরু হয়ে যায়। এই যে এখান থেকে একটু এক দু চামচ দিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেছে ডাঁটা আলু ঠালুগুলো। এরকমভাবে খেয়ে দেখবেন খুব টেস্ট লাগে। কোনো মশলা না, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর ও এটার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কাও বেটেছিলাম পোস্তর সাথে, এই জন্য আলাদা করে আর কাঁচা লঙ্কা আমি দিইনি। ঝাল হয়ে গেলে তো আবার লাউ শাক টাক ঝাল হয়ে গেলে ভালো লাগবে না খেতে।
ঝোলটা একটু টানাবো। সবাই কিভাবে খান লাউ শাক বলবেন। একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ শাক পাতাতে মিষ্টি না দিলে টেস্ট আসে না। খেতে কিন্তু খুব ভালো হয়, ট্রাই করে দেখতে পারেন। আর আলু ভাজা তো আছেই আমার বাড়িতে ডেলি, কারণ আমার মেয়ে এটা মুখেও দেবে না। পটলটা খাবে কিন্তু এটা খাবে না। আর একটু দিয়ে দিলাম বাটা, মনে হলো যেন কম হচ্ছে, অনেকটাই বেটে রেখেছি। এই যে ডালটাও প্রেশারে সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার লাউ শাক রেডি। দেখতে কেমন হয়েছে বলুন তো, কমেন্ট করে জানাবেন। আর এই যে আলু ভাজা, কম্পালসারি আইটেম এটা। এই ডালটাও প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, হয়ে গেছে। ডালটা পরে ফোড়ন দেবো, আগে পটলটা ভেজে তুলে রাখবো। ডালটা আগে আর একটু জল দেবো, বেশি ভারী হয়ে গেছে তো, হলুদ দিয়ে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে পটলটা ভেজে নিচ্ছি। এই পটল ভাজার পটলটা ভেজে নিচ্ছি, আর এটা তেল দিয়েই আমি ফোড়ন দিয়ে দেবো। কালকে তো নীলের উপাস করেছিলাম, ওই ভিডিওটা দেবো, ওই ভিডিওটাও আছে, ওটা ওই ব্লগটাও শিগগির দেবো। এই যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ডালে ফোড়ন দেব। আপনারা মটর ডালে কি ফোড়ন দেন? আমি পাঁচফোড়নই দিই। আর ঘি দিয়ে নামিয়ে নেব ডালটা, ঘি আর একটু মিষ্টি। আর কি গরম পড়েছে বলুন তো, বাপ রে বাপ, মানুষ পাগল হয়ে যাবে। আর কালকের ওই নীলের উপাসের নীল পুজোর ভিডিওটা দেব। গেছিলাম মার সাথে, মা বলল চল একটু যাই, বাচ্চাগুলোর জামা কাপড় কিনবো। কালকে বাপের বাড়ি গেছিলাম, বাপ রে বাপ কি ভিড়, কি ভিড় রাস্তায় সেলের জামা কাপড় কেনার জন্য। ঘি আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি কিন্তু ডালে আমি, হ্যাঁ। এই যে ডালটা হয়ে গেছে।
অনেক দিন বাদে আজকে মানডে, মেয়েরও ছুটি, হাজব্যান্ডেরও ছুটি। আজকে ঘুমিয়েছি, অনেক বেলা করে উঠেছি, মানে সাধারণত এই সুযোগ আর আসে না। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি পটলটার জন্য। একটু তেল বেশি করেই লাগে পটল পোস্ততে। আমি একটু টমেটো দিলাম। শাশুড়ি মা আমার মাকে দেখিনি টমেটো দিতে, কিন্তু আমি একটু দিলাম টমেটো। ওনারা তো তিলও দিত না, শুধু পোস্ত দিয়ে করতো। আমি তো তিলও দিয়েছি, কাজু বাদাম দিয়েছি। সত্যি সত্যি বলছি, আমার ভিডিও কেমন লাগে আপনারা কিন্তু বলবেন। আপনারা বলেন না কি ইমপ্রুভ কি করব, কিভাবে কি করলে ভালো হবে। হ্যাঁ, অনেকে আমাকে বলেছে কড়াইটা চেঞ্জ করতে, করব। কিন্তু এই কড়াইটার সাথে একটা আলাদা ইমোশন আছে। আমি যখন আসামে থাকতাম, বারো বছর আমি আসামে ছিলাম, তখনকার কড়াই এটা। এটা একটা স্মৃতি, এটা ছাড়তেও খুব মায়া লাগে। মানে এটার সাথে, এটাতে রান্না করে আমি কী কী বলবো, আমি কমফোর্ট ফিল করি এটাতে। একটু হলুদ দিলাম, কারণ আমি যখন পোস্ত এ পেস্ট করেছিলাম ওর মধ্যে হলুদ নুন দেওয়া, এই জন্য এখানে অল্প নুন আর হলুদ দিলাম। কাঁচা লঙ্কাও বেশ চার পাঁচটা কাঁচা লঙ্কাও পেস্ট করেছি এর সাথে। তো আলাদা করে আর লঙ্কার গুঁড়ো তো দেবো না, যায়ও না পোস্তর সাথে লঙ্কার গুঁড়ো। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো লাস্টে, জাল লাগবে নেবে। আর ওই মিক্সির জারটা ধুয়ে যেটাতে পেস্ট করে ওটা ধুয়ে জল দিয়ে দিলাম, কষে গেছে। আমার মেয়ে এসব খুব ভালো খায়, পোস্ত টোস্ত। আমার টানা নিরামিষ চলছে। নীল নীল ষষ্ঠীর দিন তো উপোসই ছিলাম, তারপর আজকে সংক্রান্তি সোমবার, কালকে আবার মঙ্গলবার ভেজ ডে। এই যে পটলটা দিয়ে দিয়েছি, এখন গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, যার লাগবে সে নিয়ে মেখে খাবে। দেখতে কেমন হয়েছে বলুন? হয়ে গেছে পটলটা। একটু মিষ্টি দিয়েছি, আর আমি কিন্তু একটু ঘিও দিয়েছি এর মধ্যে। কোনোদিনও দিইনি পোস্ততে ঘি, আজকে মনে হলো একটু ঘি দিই, একটু ঘি দিয়েছি। হয়ে গেছে আমার রান্না। এই যে পটল, কেমন হয়েছে বলুন তো পটলের কালারটা? খেতেও কিন্তু দারুণ হয়েছে। এই যে লাউ শাক, আলু ভাজা আর ডাল।
আমার ভিডিও কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।